সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন এই বইটি অবশ্যই আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। আমরা অনেকে রয়েছি যারা কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে করতে পারি না, অনেক চেষ্টা করেছি তারপরেও সহি শুদ্ধ হয় না। আবার অনেক মা বোন এমনও রয়েছে যারা তেলাওয়াত করতেই পারি না, একেবারেই দুর্বল। তো যারা মূলত একদম নতুন বা যারা তেলাওয়াত করতে পারে কিন্তু সহি শুদ্ধ হয় না, তাদের জন্যই মূলত আমাদের এই বইটি এবং আমাদের এই ইউটিউবে ক্লাসগুলো। যদি আপনারা আমাদের ইউটিউবে ক্লাসগুলো নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। আমরা ইতিমধ্যে কয়েকটি ক্লাস নিয়েছি। যারা আজকে নতুন এই ভিডিওটি দেখতেছেন আপনারা ১ নং ক্লাস থেকে শিখে আসবেন, অন্যথা এখানে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাসে চলে যাই। আমরা গত ক্লাসে জজম নিয়ে আলোচনা করেছি, জজম দিয়ে ২৯টি হরফের উচ্চারণ শিখেছি জজমের সাথে জবর দিয়ে। তো আজকে আমরা জের দিয়ে এবং পেশ দিয়ে জজমের উচ্চারণ শিখব। গতকালকে আমরা বলেছিলাম যে জজম এটা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, সাহায্যের প্রয়োজন রয়েছে, অন্যের সাহায্য ছাড়া সে উচ্চারিত হতে পারে না। সাহায্যটা কিভাবে নেবে? হরকতওয়ালা একটি হরফ তার পূর্বে আনতে হবে। গতকালকে আমরা জবর দিয়ে শিখেছিলাম, আজকে আমরা জের দিয়ে শিখব। আমি পড়বো, আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করবেন। হামজা বা জের ইব, হামজা বা জের ইব, হামজা তা জের ইত, হামজা সা জের ইস, হামজা জিম জের is, Hamza হা জের ইহ, হামজা খ জের ইখ, হামজা দাল জের ইদ, হামজা জাল জের ইজ, হামজা র জের ইর, হামজা ঝা জের is, Hamza scene জের ইস, হামজা শিন জের ইশ, হামজা সদ জের ইস, হামজা দদ জের ইদ, হামজা ত জের ইত, হামজা জ জের is, Hamza আইন জের ই, হামজা গইন জের ইগ, হামজা ফা জের if, Hamza কফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম জের ইম, হামজা নুন জের ইন, হামজা ওয়াও জের you, হামজা হা জের ইহ, হামজা হামজা জের ই, হামজা ইয়া জের ই। সুপ্রিয় দর্শক, আমরা জের দিয়ে আরও একবার উচ্চারণগুলো পড়ব। হামজা বা জের ইব, হামজা তা জের ইত, হামজা সা জের ইস, হামজা জিম জের ইজ, হামজা হা জের ইহ, হামজা খ জের ইখ, হামজা দাল জের ইদ, হামজা জাল জের ইজ, হামজা র জের ইর, হামজা জা জের is, Hamza scene জের ইস, হামজা শিন জের ইশ, হামজা সদ জের ইস, হামজা দদ জের ইদ, হামজা ত জের ইত, হামজা জ জের ইজ, হামজা আইন জের ই, হামজা গইন জের ইগ, হামজা ফা জের ইফ, হামজা কফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম জের ইম, হামজা নুন জের ইন, হামজা ওয়াও জের ইউ, হামজা হা জের ইহ, হামজা হামজা জের ই, হামজা ইয়া জের ই। আমরা জের দিয়ে সাকিনের সময় বা জজমের সময় কিভাবে উচ্চারণ হবে সেটা জানলাম। এখন আমরা পেশ দিয়ে সাকিনের উচ্চারণ শিখব। আমি পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। হামজা বা পেশ উবে। আরও একটা কথা আপনাদেরকে বলি, গতকালকে একটা পড়া গিয়েছিল কলকলার হরফ, আপনাদের মনে আছে? কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যখন সাকিন হবে তখন কলকলা করিয়া পড়িতে হবে, কলকলা করিয়া পড়িতে হবে। যেমন হামজা বা পেশ উবে, হামজা বা পেশ উবে, এই যে একটা প্রতিধ্বনি হয় উবে, এই যে বয়ের বায়ের আরেকটা উচ্চারণ শেষে হয়, এটাকে বলা হয় প্রতিধ্বনি। কলকলা মানে প্রতিধ্বনি। তা আমরা সবাই খেয়াল করে উচ্চারণগুলো করব। হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, হামজা জিম পেশ উজ, হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদ, হামজা জাল পেশ উজ, হামজা র পেশ উর, হামজা ঝা পেশ উজ।
হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উশ, হামজা সদ পেশ উস, হামজা দদ পেশ উদ, হামজা ত পেশ উত, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ উ, হামজা গইন পেশ উগ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও পেশ উ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া পেশ উই. আমি আরও একবার উচ্চারণগুলো বলছি, আপনারা খেয়াল করে আমার সাথে সাথে পড়বেন। হামজা বা পেশ উব, হামজা তা পেশ উত, হামজা থা পেশ উস, হামজা জিম পেশ উজ, হামজা হা পেশ উহ, হামজা খ পেশ উখ, হামজা দাল পেশ উদ, হামজা জাল পেশ উজ, হামজা র পেশ উর, হামজা ঝা পেশ উজ, হামজা সিন পেশ উস, হামজা শিন পেশ উশ, হামজা সদ পেশ উস, হামজা দদ পেশ উদ, হামজা ত পেশ উত, হামজা জ পেশ উজ, হামজা আইন পেশ উ, হামজা গইন পেশ উগ, হামজা ফা পেশ উফ, হামজা কফ পেশ উক, হামজা কাফ পেশ উক, হামজা লাম পেশ উল, হামজা মিম পেশ উম, হামজা নুন পেশ উন, হামজা ওয়াও পেশ উ, হামজা হা পেশ উহ, হামজা হামজা পেশ উ, হামজা ইয়া পেশ উই. সুপ্রিয় দর্শক, আমরা জবর, জের এবং পেশ দিয়ে সাকিনের সময় কিভাবে উচ্চারণ হবে সেটা জানলাম। এখানে শুধু হামজা দিয়ে উচ্চারণগুলো দেওয়া হয়েছে। আপনারা বাসায় পুরো 29টি হরফ দিয়ে চেষ্টা করবেন। যেমন আমি আপনাদেরকে এখানে কয়েকটা দেখিয়ে দিই। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কয়েকটি হরফ লিখেছি। তো যেমন এখানে বা আছে, এখানেও বা। তো এটা আমরা কিভাবে পড়ব? প্রথমে জবর দিয়ে পড়লে বা জবর বা, তারপরে বায়ে সাকিন, তো বা বা জবর বাব, বা বা জের বিব, বা বা পেশ বুব। এখানে তা দিয়ে দেখেন তা বা জবর, প্রথমে তায়ের উচ্চারণটা আমাদেরকে ঠিক করতে হবে, তা জবর তা, তারপরে বাই সাকিন, তা বা জবর তাব, তা বা জের তিব, তা বা পেশ তুব। সা দিয়ে সা বা জবর সাব, সা বা জের সিব।
সা বা পেশ সুব, সাব সিব সুব। বা দিয়ে এখন ফায়ের উচ্চারণটা আমরা জানব। বা ফা জবর বাফ, বা ফা জের বিফ, বা ফা পেশ বুফ, নুন কফ জবর নাক, নুন কফ জের নিক, নুন কফ পেশ নুক। লাম দিয়ে লাম সদ জবর লস, লাম সদ জের লিস, লাম সদ পেশ লুস। আপনারা বাসায় এইভাবে 29টি হরফ দিয়ে সাকিনের উচ্চারণ শিখবেন। যদি আপনারা বাসায় চর্চা না করেন তাহলে কখনোই শিখতে পারবেন না। আপনারা সকলেই বাসায় চর্চা করবেন। যারা আমাদের এই বইটি ক্রয় করতে চান অথবা সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সবক কোর্সটা মূলত হচ্ছে আপনাদের জন্যই। আপনারা প্রতিদিন যদি ক্লাসগুলো করেন, যে পড়াটা আমি দিতেছি এখানে, ওই পড়াটা যদি আরেকজনকে না শোনান তাহলে আপনার কোথাও ভুল হইতেছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন না। তো যখন আপনি এই পড়াটা আরেকজনকে শোনাইবেন তখন আপনার ভুলগুলো ধরা পড়বে এবং ভুলগুলো সংশোধন হয়ে যাবে। তো এই জন্যই মূলত আমাদের সবক কোর্সটা। তো যারা সবক কোর্সে ভর্তি হতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।